সম্মানিত ভিউয়ার্স, আজকের এপিসোডে এমন একটি ফল নিয়ে হাজির হয়েছি যা অনেকের কাছে এই ফলটি অপরিচিত। অবিশ্বাস্য ফলন হয় এই ফলে। একটি গাছে চল্লিশ থেকে দুইশো কেজি পর্যন্ত ফলন হতে পারে এই ফলে। এই ফলের দামও অনেক ভালো, প্রতি কেজি একশো বিশ থেকে তিনশো টাকা পর্যন্ত হতে পারে। এই ফলটি বর্তমান সময়ে নেই বললে চলে, হারিয়ে যেতে বসেছে এই ফলটি। এই ফলের রয়েছে অনেক নাম: টিপা ফল, টিপ্পে ফল, বৈশি, লুকলুকি, পান্নেগুলা, মনগোতা, পেলাগোতা, টিপটিপানি, পায়লা ইত্যাদি। কথিত আছে প্রাচীনকালে ডায়রিয়া হলে এই ফলটি খেয়ে থাকে। ফলটি ডায়রিয়া প্রতিরোধী। টিপা ফল টক মিষ্টি স্বাদে একটি ফল। টিপা ফল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। এই টিপা ফলটি খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে, হৃদরোগীদের বিশেষ উপকারী। টিপা ফলে রয়েছে অ্যান্টিঅক্সাইড, যার কারণে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে। টিপা ফল খেলে অরুচি দূর হয়। আজকের এপিসোড কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো জানা অজানা বিভিন্ন ধরনের ফল আর এগ্রোর নিত্য নতুন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।